এখনো আন্দোলন চলছে, মিছিল চলছে, প্রতিবাদ চলছে, আর চলাই তো উচিত। প্রত্যেকটি নাগরিক পশ্চিমবঙ্গে শুধু না, সারা দেশে সম্ভবত এটাই চাইছেন। কিন্তু এরই মাঝে একটা সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটা কিন্তু খুব বড় আকারে দেখা দিতে পারে। এই প্রতিবাদের যে ফাঁক ফোকর আমরা দেখতে পাচ্ছি, তার মধ্য দিয়ে একটা আলাদা ছবি ফুটে উঠছে, সেটাই খুব মারাত্মক। সেটা সম্পর্কে আজকে আমি একটু বলতে চাইছি, আপনারা একটু শুনুন। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই যে নোটিফিকেশন আইকন আছে, মানে যে বেলটা আছে, সেটাকে অন করে দিন। ধন্যবাদ। আমি যেটা বলছিলাম, যে প্রতিবাদ, মিছিল, আন্দোলন চলছে, তার মধ্য থেকে এমন একটা করাল চেহারা বেরিয়ে আসছে, সেটা খুব মারাত্মক। সেটা হচ্ছে একটা পুরুষতান্ত্রিক সমাজের নগণ্য চেহারা মাঝে মাঝেই ফুটে উঠছে, সেটা খুব আতঙ্কের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাতে শ্যামবাজারে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন কে? অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সেই বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছে গেল যে তিনি সেখান থেকে চলে যেতে বাধ্য হলেন। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, কারা তাকে এভাবে প্রতিবাদ স্থল থেকে যেতে বাধ্য করল? তারা কোন সমাজের প্রতিনিধি? তারা ঋতুপর্ণার উদ্দেশ্যে সেখান থেকে কি স্লোগান দিলেন? 'গো ব্যাক'। অনেকেই এই স্লোগান শুনছেন, যারা রাজনীতির লোকেরা তারা এটা স্লোগানটা শুনতে পারেন, কিন্তু ঋতুপর্ণা কেন? কিন্তু সেখানেই থামলো না সব জিনিসটা। অভিনেত্রীর ওপর কার্যত চড়াও হলেন বেশ কয়েকজন। ঋতুপর্ণা গাড়িতে উঠে চলে যাওয়ার সময় বোতল, জুতো ছুঁড়ে মারা হলো, কাঁচের জানলায় আঘাত করা হলো, অশ্রাব্য ভাষায় গালাগাল শোনা গেল। শুধু কি ঋতুপর্ণা? না, আরেকজন অভিনেত্রী মিমি, তাকে দেখেও একই স্লোগান উঠল। যাদবপুরের প্রাক্তন সাংসদ, যাদবপুরেরই আট বি মানে এইট বি যাকে বলি, সেই বাস স্ট্যান্ডে রাত দখলের কর্মসূচি যোগ দিতে গেলেন, আর সেখানেই তাকে দেখে পাল্টে গেল স্লোগান। বাধ্য হয়ে সেখান থেকে ফিরে চলে যেতে হলো ওই অভিনেত্রীকে।
আপনাদের মনে করিয়ে দিই, কিছুদিন আগে অপর্ণা সেনকেও একইভাবে অপদস্থ করার চেষ্টা হয়েছে, তাকেও এইভাবে তড়িঘড়ি আন্দোলন স্থল ছাড়তে বাধ্য করা হয়েছে। আর এইসব ঘটনার পর নিজের পোস্টে একজন অভিনেতা, যিনি সম্প্রতি খুব নাম করেছেন, নাম করেছেন কেন? আরেকজন বিখ্যাত পরিচালকের ভূমিকায় অভিনয় করে, জিতু কমল, তিনি অপর্ণা সেনের উদ্দেশ্যে একটি পোস্ট লিখলেন। কি লিখলেন? রাস্তায় মিছিলে দেখলেই তৃণমূলী দাদারা জিজ্ঞাসা করুন, দিদি তুমি কার? সিপিএম দাদারা জিজ্ঞাসা করুন, দিদি তুমি কার? বিজেপি দাদারা জিজ্ঞাসা করুন, কত খরচে তুমি আমার। বাহ, ওয়ান্ডারফুল। আহ, এই না হলে সভ্যতা। আমার এখানে দুটো প্রশ্ন আছে। এই যে ঘটনাগুলো ঘটছে তা কিসের ইঙ্গিত? এগুলো হচ্ছে এক ধরনের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার পরিচায়ক। যারা এই ভঙ্গি দেখাচ্ছেন তারা বিজেপি বা সিপিএম বা তৃণমূল বা কংগ্রেস যাই হন না কেন, তাদের সকলেই পুরুষতান্ত্রিক সমাজের অঙ্গ। তারা কেউ নারীদের সম্মান করেন বলে আমি মনে করি না, আমি মোটেই মনে করি না। দ্বিতীয় প্রশ্ন কি? এই মহান বীরপুঙ্গবদের চরিত্রটা কি? তারা কি নাগরিক সমাজের প্রতিবাদের সঙ্গে গলা মেলাতে মিছিলে নামছেন? মোটেও না। তাদের কাজকর্ম দেখে প্রতীতি জন্মাচ্ছে যে তারা নিজেদের দলীয় রাজনীতির এজেন্ডা হাসিল করতে নাগরিক সমাজের আন্দোলনকে ব্যবহার করতে চাইছেন। আর এই কাজের মধ্য দিয়ে তাদের পিতৃতান্ত্রিক সত্তার নির্লজ্জ প্রকাশ করছে। তারা ভুলে যাচ্ছেন তারা কি দায়িত্ব পালন করতে পদে নেমেছেন। এক তরুণী চিকিৎসক নির্মমভাবে নির্যাতিতা হয়ে খুন হয়েছেন, কথা তাদের স্মরণে থাকছে না। স্মরণে থাকলে তারা বিচার চাইতেন। নারীদের তারা মূলত দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলেই ভাবতে অভ্যস্ত। আমি এদের কথা বলছি যাদের কথা বললাম এতক্ষণ। সেই কারণে ঋতুপর্ণা, অপর্ণা বা যাই হন না কেন, তাদের সামাজিক বা বৌদ্ধিক পরিচয়ও এইসব মানুষদের কাছে গৌণ হয়ে পড়ছে। তারা তাদের ক্ষয়িষ্ণু মানসিকতার লেন্সের ফাঁক দিয়ে সকল নারীকে দেখতে শিখেছেন। তাই তারা নারীদের অধিকার নিয়ে আন্দোলনের সময় ভুলে যান এই অধিকার নারীদের জন্মগত অধিকার। তারা মনে করেন এই অধিকার নারীদের দিয়েছে পুরুষেরা। তিলোত্তমার নির্যাতনের বিরুদ্ধে আন্দোলনে নেমেও তারা নারী বিদ্বেষ ঠেকাতে পারেন না।
তারা কেউ কেউ আবার ঋতুপর্ণাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটি মনে করিয়ে দেন। এখানে আরেকটা নারী বিদ্বেষী মনোভাব ফুটে ওঠে। দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে নারী লাঞ্ছনা চলছে তার বিরুদ্ধেও দল মত নির্বিশেষে সমস্ত দলের নারী প্রতিনিধিদের একজোট হতে তো দেখলাম না, কিন্তু এই রাজ্য একটা অন্য পথ দেখিয়েছিল। এই রাজ্য একটা অভূতপূর্ব আন্দোলনের সূচনা করেছিল। এই যে সূচনাটা হয়েছিল এটা সারা ভারতবর্ষে নয়, সারা বিশ্বে একটা পথ দেখিয়েছে। সেই সামাজিক আন্দোলনটার মূল সুরটা কি ভেঙে যাচ্ছে? না, আমি সেটা মনে করছি না। কেন? আশার কথা আছে। আশার কথা এটাই যে এই প্রতিবাদী আন্দোলনের মাঝে সেই সুরটা এখনো শোনা যাচ্ছে, খুব জোর গলাতেই শোনা যাচ্ছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই যে ঘটনা ঘটেছে, ঋতুপর্ণা সেনগুপ্ত, অপর্ণা সেন বা মিমি চক্রবর্তী, যাদের ক্ষেত্রে হোক যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে বিভিন্ন শিল্পী মুখ খুলেছেন। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী প্রথম থেকেই আন্দোলনের পক্ষে জোরালো বক্তব্য রেখেছেন। তিনি এই ঋতুপর্ণাকে ঘিরে বিক্ষোভের তীব্র নিন্দা করে লিখেছেন, ওর মতামত নাই পছন্দ হতে পারে, ওর তৈরি করা ভিডিও নাই পছন্দ করা হতে পারে, ঠিক আছে, কিন্তু ওর গাড়ির ওপর চড়াও হওয়া কি ঠিক, কি সাংঘাতিক। তিনি এর তীব্র নিন্দা করেছেন। তিনি এটাও বলেছেন যে আপনারা ভুলে গিয়েছেন, মানে তিনি যাদের সম্পর্কে বলেছেন যে আপনারা ভুলে গিয়েছেন, আপনারা মহিলাদের জন্য রাত দখল করেছেন। পোস্টের শেষে তিনি লিখেছেন, কলকাতাবাসী আপনারা যা করলেন ঋতুপর্ণার সঙ্গে তার আমি চরম নিন্দা করি। একইভাবে একইভাবে এই গো ব্যাক স্লোগান ঋতুপর্ণার মেনে নিতে পারেননি অভিনেত্রী চূর্ণী গঙ্গোপাধ্যায়। তিনিও একই কথা বলেছেন। তিনি বলেছেন, এক নারীর অসম্মান করার অর্থ সার্বিক উদ্দেশ্য থেকে সরে আসা, এটা হচ্ছে মূল কথা। নারীর জন্য বিচার চেয়ে নারীকেই অসম্মান, এটা কিন্তু সমর্থন করছে না কেউই। অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় তিনিও বলেছেন, এর ফলে তো সমস্ত প্রতিবাদটাই অর্থহীন হয়ে গেল। সবচেয়ে মূল্যবান কথাটা বোধহয় বলেছেন অভিনেতা ঋদ্ধি সেন, কৌশিক সেনের পুত্র। তবে তার নিজের পরিচয়ে তিনি এখন যথেষ্ট খ্যাত। তিনি উপস্থিত আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছেন, স্লোগানের পরে উনি যখন চলে যাচ্ছেন, মানে ঋতুপর্ণা, তখন দেখলাম অনেকে ভিডিও করতে ব্যস্ত। অর্থাৎ সহজে একজন পরিচিত ব্যক্তিকে অসম্মান করা যায় তার প্রমাণ রাখা হলো, পরে সমাজ মাধ্যমে জনপ্রিয়তা পাওয়া সহজ হবে।
আর এর ফলে কি হবে? রাস্তায় নেমে প্রতিবাদের উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যাবে, এটা মনে করছেন ঋদ্ধি। কিন্তু ওই কথাটা খুব মূল্যবান যে এই ছবিটাও তুলে নিয়ে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিলে জনপ্রিয়তা বাড়বে। কারণ সমাজ মাধ্যম বলে যেটা তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়া, তাতে মানুষ কিন্তু ভালোবাসার চেয়ে ঘৃণাকে বেশি পছন্দ করে। এটা অনেকেই দেখে থাকবেন। ঘৃণা, অপবাদ, কুটকচালি অনেক বেশি মানুষের পছন্দ। আমরা যদি সেই পথে হাঁটি তাহলে কিন্তু এই তিলোত্তমার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হবে না, আমরা অশ্রদ্ধার পরিচয় দেব, আমরা অসম্মান করব তাকে। আমরা যেন সেটা না করি, এই সতর্কতাটুকু আমি সবাইকে দিয়ে রাখছি। আর আমি নিবেদন জানাচ্ছি, আবেদন জানাচ্ছি যেন এই কাজ আর না হয়। তাহলে কিন্তু মনে রাখবেন, এরপরে এই যে সামাজিক আন্দোলন, তার মূল সুর একেবারেই নষ্ট হয়ে যাবে। সেটা নষ্ট হতে দেবেন না। নমস্কার, ভালো থাকবেন। আবার আপনাদের অনুরোধ করছি, আমার এই যে চ্যানেল সেটা সাবস্ক্রাইব করুন, আর নোটিফিকেশন যে আইকনটা আছে সেটা অন করে দিন।